So guys, welcome to another blog, another ভিডিওতে তোমাদের স্বাগত। এখন আছি শক্তিগড় স্টেশনে। তো আজকে শক্তিগড় স্টেশন আর তার আশেপাশে কিছু প্লেস আমরা এক্সপ্লোর করবো। সো গাইস, ভিডিও দেখতে থাকো আর এনজয় নিতে থাকো। তার আগে সিনেমা। এই বিজয়, সব ঠিক আছে তো? হ্যাঁ, সবাইকে আবার গুড মর্নিং বলে দাও।
Good morning.
সকাল সকাল আমরা চলে এসেছি এই যে শক্তিগড় স্টেশন। আর শক্তিগড় স্টেশনটা এত সুন্দর, বর্ধমান থেকে যে ট্রেনগুলো এখানে আসে না, বর্ধমানের পর যে স্টেশন আছে গাংপুর, তারপর হচ্ছে শক্তিগড়। আর শক্তিগড়ের শক্তিগড় থেকে কর্ড লাইন আর মেন লাইন কিন্তু ভাগ হয়ে যায়। হাওড়া বর্ধমান কর্ড লাইনের এবং মেন লাইনের প্রধান কিন্তু রেল স্টেশন হলো এই Shaktigarh rail station. So guys, আমরা ওই দূরে যাবো একদম শেষে, তারপরে ওখানে গিয়ে ড্রোনটা কানেক্ট করবো, তো তারপর তোমাদের ড্রোনের ফুটেজ দেখাবো। সো দেখতে থাকো গাইস ভিডিও। সো সো আমরা এখন এই স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের ফটোশ্যুট ভিডিও শ্যুট কমপ্লিট হয়ে গেছে, কিন্তু একটা ফটো নেওয়া হয়নি আমার। সো আমি সব ফটো ভিডিও বিজয় নিয়েছি। এই বিজয়ের একটা চ্যানেল আছে না ইউটিউবে, কী নাম আছে না? হ্যাঁ বলে দাও তো।
Crazy Bijoy
crazy বিজয়, বিজয় না বিজয়, spelling বলো।
Bijoy B I J Y C R A Z Y.
crazy বানানটা বলো। আচ্ছা, ক্রেজি মানে কি?
হ্যাঁ, কিছু ইউনিক।
ক্রেজি মানে কি? ক্রেজি মানে কেজি মানে ইউনিক, তোমরা কমেন্ট করো তো, কেজি মানে ইউনিক বলছি। আচ্ছা যাই হোক, তো আমরা এখন এই স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, শক্তিগড় স্টেশন থেকে। তারপরে আমরা যাব শক্তিগড়ের ফেমাস কিন্তু ল্যাংচা, সেই ল্যাংচা খেতে আমরা যাবো। ল্যাংচা খাবে তো ওখানে? ওকে চলো যাওয়া যাক। এখানে ফ্রন্ট গেটও রয়েছে, এটা হচ্ছে স্টেশনের ফ্রন্ট গেট। তো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাবো। আর ঠিক ডান দিকে এসে একটা মায়ের মন্দির রয়েছে, এই যে মায়ের মন্দির। আর মায়ের মন্দিরের পাশেই কিন্তু কিন্তু আমাদের সামনে আমরা পেয়ে যাবো অটো স্ট্যান্ড। এবং অটো বলতে কি এখানে রিস্ক টোটো আছে, টোটো রয়েছে। এটা হচ্ছে টোটো স্ট্যান্ড। এখানে টোটোটা থেকে আমি এখান থেকে বিভিন্ন যে প্লেস যাওয়া যায় সেখানে যেতে পারবো। আর তার ডান দিকে যে চায়ের দোকান রয়েছে দুটো। আর আমরা কিন্তু সামনেই পেয়ে যাবো সাইকেল স্ট্যান্ড, ওখানে বাইক স্ট্যান্ড। আমরা ওই ওই সাইকেল সামনেটা করে বাইক স্ট্যান্ড করেছিলাম, এখানে সাইকেলও স্ট্যান্ড করা যায়। সো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো। বেরিয়ে যাওয়ার পথে আমাদের নেক্সট ডেস্টিনেশন এটা হচ্ছে, এ আমরা নেক্সট কোথায় যাচ্ছি জানো? শক্তিগড়ে ল্যাংচা খেতে যাবো। ল্যাংচা হাব যেটা আর কি, শক্তিগড়কে তো শক্তিগড়ের স্পেশালি ফেমাস হচ্ছে ল্যাংচার জন্য। কিন্তু প্রচুর খাবারের দোকান রয়েছে, এই যে ডান দিক বাঁ দিক প্রচুর খাবারের দোকান। তার মধ্যে একটা খাবারের দোকান আমার বেশ ভালো লাগলো, যদিও এখন সকাল, তো সব রকম আইটেম সবজি পাওয়া যায় চল্লিশ টাকায়, পরের ভাত লাগে না, পরের ভাতে টাকা লাগে না। তো এটা হচ্ছে শক্তিগড় বাস স্ট্যান্ড। শক্তিগড় ডান দিকে, ডান দিকে চলো, শক্তিগড় বাস স্ট্যান্ড এটা, এটা শক্তিগড় বাস স্ট্যান্ড। আমাদের ডেস্টিনেশন আমরা চেঞ্জ করছি, আমরা এখন যাব ভাঙা ব্রিজ, ঠিক শক্তিগড় স্টেশন থেকে মাত্র ফাইভ কিলোমিটার। চলো, সো বিজয় রাইডিং করছে, মানে রাইড করছে। চলো চলো বেরিয়ে চলো। আমরা যাচ্ছিলাম ভাঙা ব্রিজ। তো ভাঙা ব্রিজ যাওয়ার পথে আমরা যেহেতু বড়শুলের উদ্দেশ্যেই যাবো, মানে ভাঙা ব্রিজের উদ্দেশ্যে, তো ডান দিকে একটা দুর্দান্ত কাজ হচ্ছে, তো এটাকে দেখে এখানে দাঁড়িয়ে গেলাম। আর এখানে ড্রোনটা একবার কানেক্ট করবো, কত সুন্দর দেখতে লাগে একবার দেখো তোমরা এদিকটা। এটা কিন্তু এনএইচ টু, মানে ন্যাশনাল হাইওয়ে এটা। আর ঠিক ন্যাশনাল হাইওয়ের পাশেই দাঁড়িয়ে রয়েছি। আর কীভাবে পাহাড়ের মতো দেখতে লাগছে, মানে দেখতে বেশ ভালো লাগছে। আর ওখানে উপরে কাজ হচ্ছে, সবাই কাজ করছে কিন্তু ওখানে। তো এই জায়গাটা একবার ড্রোনটা কানেক্ট করবো, দারুণ লাগছে এই জায়গাটা এসে।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
তো আমরা এখন আছি ডিভিসি ক্যানেল। তো এটা হচ্ছে ডিভিসি ক্যানেল বা ভাঙা ব্রিজ। তো আমরা এখন আছি ভাঙা ব্রিজের একদম নিচে। তো এটা হচ্ছে ভাঙা ব্রিজ, যেটাকে আমরা বলি ডিভিসি ক্যানেল বলে বলা হয়ে থাকে। এটা যদিও বড়শুলে, তো আমরা এখন শক্তিগড় থেকে বড়শুল যে বিশাল দূর তা না, শক্তিগড় আর বড়শুল একদম কাছাকাছি। তো এখানে ড্রোন কানেক্ট করবো, এখানে দেখাবো তোমাদের ফুটেজ। তো রেডি হয়ে গেছি, ড্রোনটা আবার ওড়াবো আমরা এখানে। তো এই লোকেশনটা কিন্তু বেশ, এই লোকেশনটা কিন্তু খুব সুন্দর লোকেশন, দেখতে ভীষণ ভালো লাগছে জায়গা।
এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এই জায়গা থেকে। এটা ডিভিসি ক্যানেল। তো আমাদের যেমন বর্ধমানে ডিভিসি ক্যানেল রয়েছে, সেম এটাই ডিভিসি ক্যানেল। কত জায়গা ঘুরি আমি, বাইরে বাইরে কত জায়গা যাই, আর যত বাইরে বাইরে যাই তত কিন্তু অভিজ্ঞতা বাড়ে। তো বাইরে বাইরে ঘুরলে কিন্তু অভিজ্ঞতা অনেক বেশি হবে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পথে আমরা এখন আছি বরসুল সিডিপি উচ্চ বিদ্যালয়। এই যে আমার সামনে রয়েছে সিডিপি উচ্চ বিদ্যালয়, উনিশশো ছাপ্পান্ন সালে তৈরি কিন্তু এই স্কুল। আর স্কুলটা একদম মানে ছোটোর মধ্যে, ছোটো এরিয়ার মধ্যে স্কুল, বাট স্কুলের মাঠ কিন্তু বিশাল বড় মাঠ, বিশাল বড়। এই সামনে একটা বিশাল বড় মাঠ রয়েছে, ওইদিকে একটা বিশাল বড় মাঠ রয়েছে। আমার কিন্তু এখানকার লোকেশনটা এই সেই ক্লাস লেগেছে। আর এখানে না সামনে একটা বট গাছ রয়েছে, বহু পুরনো বট গাছ, দেখেই বোঝাই যাচ্ছে। সো এই দিকটা করে একটা বট গাছ রয়েছে। আর এখানে স্কুলের মাঠটা এতটা বড় মাঠ, বেশ ভালো। এটা সামনে স্কুল রয়েছে, আর স্কুলের মেন গেট কিন্তু এটা। আমরা এই দিক দিয়ে আসলাম, এখানে কিন্তু আবার ড্রোনটা কানেক্ট করবো, তো তোমাদের দেখাবো এখানকার ড্রোন শট। তো স্কুল থেকে যারা যারা ভিডিওটা দেখবে অবশ্যই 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 তোমরা কিন্তু শেয়ার লাইক করে দেবে, ঠিক আছে? স্কুলের জন্য স্পেশালি ভিডিওটা। বিজয় জলদি ড্রোনটা কানেক্ট করো। তো বিজয় রেডি হয়ে গেছে ড্রোনটাকে নিয়ে, জলদি কানেক্ট করো, ড্রোন ওড়াবো। সো গাইস আগে এখানে ড্রোনটা কানেক্ট করি, ড্রোন ওড়াই, তারপরে দেখা হচ্ছে তোমার সাথে।
এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বড়শুল শক্তিগড়ের ভিডিও মোটামুটি কমপ্লিট এবং শেষের দিকে আমাদের লাস্ট একটা ডেস্টিনেশন বাকি আছে, সেটা হলো এ লাস্ট ডেস্টিনেশন কোথায় বলো তো? আমরা এখনও শক্তিগড়ের ল্যাংচার ওখানেই যাইনি। তো আমরা এখন শক্তিগড়ের ল্যাংচা, যেটা ল্যাংচা হাব যেটা বলা হয়, তো ফেমাস ওয়েস্ট বেঙ্গলের কেন গোটা ভারতবর্ষে ফেমাস শক্তিগড়ের ল্যাংচা। সেই শক্তিগড়ের ল্যাংচা হাবে ওখানেই যাবো এবং ভিডিও করবো। ওখানে গিয়ে ভিডিওটা শেষ করবো, আগে ওখানে যাই, তারপরে দেখা হচ্ছে। শক্তিগড়ে যত মিষ্টির দোকান আছে সব থেকে বেস্ট লেগেছে আমার এটা ল্যাংচা হাট। তো ওখানে ম্যানেজার আছে, ম্যানেজারের পারমিশন নিয়ে কিন্তু ভিডিও করবো। আর এই যে ল্যাংচা হাট, ঘিয়ের স্পেশাল ল্যাংচা, সীতাভোগ, মিদানা সব কিছু এখানে পাওয়া যায়। সো ভেতরে যাবো দোকানে, একবার দেখা দেখা করবো আমার এখানকার ম্যানেজারের সাথে। হুম সব ধরনের এখন এখানে ড্রোনটা কানেক্ট করবো, ড্রোনটা কানেক্ট করবো এখান থেকে দেখাবো ফুটেজ। সো গাইস দেখতে হবে ভিডিও। আমাদের ল্যাংচা খাওয়া হয়ে গেছে। ল্যাংচা খাওয়ার পর আমরা চলে এসেছি এখানে একদম মানে শক্তিগড়ের খুব কাছে একটা স্কুল আছে, আর সেটা আবার আমার ফেভারিট, সেটা হচ্ছে ম্যাগনাস স্কুল। তো ম্যাগনাস স্কুলে গেছিলাম পারমিশনের জন্য, ড্রোন ওড়ানোর জন্য, বাট এখন এক্সাম চলছে তাই পারমিশন দেবে না। বাট বাইরে থেকে আমি ড্রোন অ্যালাউ আছে, বাইরে থেকে ড্রোন আমি উড়িয়েছি, সেটারই ফুটেজ তোমাদেরকে দেখাবো। সো বর্ধমানের আমার মনে হয় নাম্বার ওয়ান, আমার মনে হয় নাম্বার ওয়ান স্কুল হচ্ছে ম্যাগনাস। আর তোমরা কমেন্ট করো বর্ধমানের নাম্বার ওয়ান স্কুল। শেষ করছি, দেখাবে তোমার সাথে আমার নতুন ভিডিওতে। Stay tuned, thanks for watching this video, love you all, keep supporting me. B for Biplob, B for Bardhaman. আর একটা কথা, যারা ম্যাগনাস স্কুল থেকে দেখছো অবশ্যই কিন্তু লাইক করে।